ছয়শো বারো টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়। ব্যাগটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? এখানে তোমরা খেয়াল করো যে দুটো বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে কিন্তু আবার ক্রয় মূল্যটা দেওয়া নাই, তার মানে এখানে আমাদের ক্রয় মূল্যটা বের করতে হবে। এবং আমি এই অঙ্কটা বললাম যে তিরিশ সেকেন্ডে কীভাবে করা যায় সে পদ্ধতিও আমি বলে দেব। তো যাই হোক, তাহলে ক্রয় মূল্য দেওয়া নাই, তাহলে ধরি ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। এখন প্রথম বিক্রয় মূল্য কত আছে? যে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়। প্রথম বিক্রয় মূল্য পনেরো পার্সেন্ট ক্ষতি হলে তাহলে একশো থেকে মাইনাস পনেরো, তাহলে হচ্ছে কত? পঁচাশি টাকা। এখন দ্বিতীয় বিক্রয় মূল্য দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট লাভ মানে কি? একশো থেকে একশো যোগ দশ, একশো দশ টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম দুটো বিক্রয় মূল্য। এখন লাস্ট যেটা বলা হয়েছে যে ব্যাগটি মানে দশ পার্সেন্ট লাভ হয়, যেটা আমরা যেটা আমাদেরকে বের করতে হবে ওটা আমরা ডান দিকে দেবো। তাহলে এখানে বলা হয়েছে দশ পার্সেন্ট লাভ, ওটা ডান দিকে চলে যাবে। তাহলে প্রথম বিক্রয় মূল্য কত টাকা? পঁচাশি টাকা হলে দ্বিতীয় বিক্রয় মূল্য একশো দশ টাকা। এখন প্রথম বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে কি হবে? কম হবে, কম হলে পঁচাশি দিয়ে ভাগ। প্রথম বিক্রয় মূল্য দেওয়া আছে কত টাকা? ছয়শো বারো টাকা। এটা হলে কি হবে? বেশি হবে, বেশি হলে উপরে গুণ, তাহলে একশো দশ গুণন ছয়শো বারো, নিচে হচ্ছে পঁচাশি। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হয় সাতশো বিরানব্বই টাকা। আমি সময় সেভ করার জন্য ক্যালকুলেশনটা করলাম না। তাহলে এখন শর্টকাটে কীভাবে করতে পারি? দেখো এখানে খেয়াল করো যে পনেরো পার্সেন্ট ক্ষতি, শুধুমাত্র এগুলো দুটো বিক্রয় মূল্য থাকলে এইভাবে করবা। পনেরো পার্সেন্ট ক্ষতি মানে কি? পঁচাশি টাকা। এই পঁচাশি টাকা সমান সমান কিন্তু এই টাকাটা আমরা লিখতে পারি, যখন পঁচাশি লিখবো এটা কিন্তু ডান বাম দুটো সমান হয়ে যায়, যখন সমান হবে তখন আমরা এটা লিখতে পারি। তাহলে পঁচাশি পার্সেন্ট সমান সমান লিখতে পারি ছয়শো বারো টাকা। এক পার্সেন্ট সমান সমান কম, কম হলে ভাগ, এখন এখন আমাদের বাইর করতে হবে দশ পার্সেন্ট লাভে, মানে হচ্ছে একশো দশ, তাহলে এটা হলে বেশি হবে, উপরে গুণ হবে পঁচাশি। তাহলে ক্যালকুলেশন করলে উত্তর আসবে সাতশো বিরানব্বই টাকা। এটাই অ্যান্সার।